লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর jalpaiguri-তে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো।
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে তেসরা জুন দু হাজার চব্বিশ, যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, Jalpaiguri.
Mobile number nine double zero double two zero two four six eight অথবা
Seven five zero one zero seven nine zero double five.
Jalpaiguri Shiristala স্থিত উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের পরিচালনায় আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ রবিবার দেবাদিদেব মহাদেবের পুজোর পাশাপাশি ত্রিকালদর্শী লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে উত্তরায়ণ বাবা লোকনাথ ধামে মন্দির প্রতিষ্ঠা ও পুজোর আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানকে কেন্দ্র করে আজ সন্ধ্যায় শহরের সমাজপাড়া ঘাট থেকে উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের শতাধিক সদস্য সদস্যা কলসে করলার জল ভরে নিয়ে শহর দিয়ে ঢাকবাদ্য সহযোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা করে। আগামীকাল এই জল দিয়ে মন্দিরে পুজো অনুষ্ঠিত হবে। উত্তরায়ণ বাবা লোকনাথ ধামের সম্পাদক তারকনাথ দাস জানান, আগামীকাল সকাল থেকেই পুজো শুরু হবে, বিকেলে প্রসাদ বিতরণ করা হবে। মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করা হয়েছে।
আজকে আগামীকাল আপনারা জানেন লোকনাথ বাবার তিরোধান দিবস। আমরা দুই হাজার ছয় সাল থেকে লোকনাথ বাবার মন্দির স্থাপন করব এই উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলি। তা দুই হাজার এগারো সালের তেইশে জানুয়ারি আমাদের এখানে লোকনাথ মন্দিরের শিলান্যাস করে যান শিলিগুড়ি দাগাপুর লোকনাথ মিশনের তৎকালীন সম্পাদক ছানা সাহা মহাশয়, তেঘরিয়া লোকনাথ মন্দিরের সম্পাদক হরিপদ ভৌমিক মহাশয় এবং বালুরঘাট লোকনাথ মিশনের সম্পাদক বাবলাদা। তা আজকে দীর্ঘদিনের আমাদের স্বপ্ন সফল হতে চলেছে। আমরা সম্পন্ন করতে পারিনি মন্দিরটি, যেহেতু এবারে আবহাওয়া আপনারা জানেন প্রচণ্ড রোদ, রোদের জন্য আমাদের শ্রমিকরা ঠিকমতো কাজ করতে পারেননি, লেবাররা। আমাদের চূড়াটা টার্গেট ছিল যে সম্পূর্ণ করব, কিন্তু আমাদের একটু কাজ বাকি থেকে গেল। আজকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও তিন নদীর জল দিয়ে আমরা প্রথমে স্থানটিকে ইয়ে করি, শোধন করি। তিস্তা থাকে, করলা থাকে আর গঙ্গা নদীর জল, এই তিন নদীর জল। আমরা আজকে সমাজপাড়া ঘাটে এসেছি। সমাজপাড়া ঘাট থেকে আমাদের শোভাযাত্রা উত্তরায়ণ বাবা লোকনাথ ধামে এখন এগিয়ে যাবে। আপনাদের jalpaiguri শহরবাসীকে এবং সমগ্র লোকনাথ ভক্তকে আমরা আমাদের তরফ থেকে সাদর আমন্ত্রণ জানাই। আপনারা কাল আসুন, বাবার পূজা সকাল দশটায় শুরু হবে এবং প্রসাদ বিতরণ তিনটার পরে আপনারা যে কোনো সময় আসলে বাবার প্রসাদ পাবেন।
আজকে আমাদের এই যে লোকনাথ বাবার উত্তরায়ণ ক্লাবের লোকনাথ বাবার ধামের জন্য আর জল নিতে আসছি বাবুঘাট থেকে। তিনটা নদীর জল নিয়ে, হ্যাঁ তিনটা নদীর জল নিয়ে পুজোটা হবে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই মিলে খুব ভালো।